আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ঢাকায় নিউ ইয়ার নিউ মিশন সম্মেলনে সৌদি বাংলাদেশ বাণিজ্যের নতুন সুযোগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল নিউ ইয়ার নিউ মিশন শিরোনামের আন্তর্জাতিক সম্মেলন। সাবিত ইন্টারন্যাশনাল আয়োজনে এই সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা উদ্যোক্তাদের সঙ্গে সৌদি আরবের ব্যবসায়িক ব্যক্তিত্বরা অংশ নেন। প্রধান অতিথি সৌদি আরবের মক্কা ক্লক টাওয়ারের CEO doctor Saleh Al Habib দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন এবং নতুন ব্যবসায়িক সুযোগ তৈরির উপর জোর দেন। সাবিত ইন্টারন্যাশনালের পরিচালক সাবিত রায়হান বিশ্বমানের বিজনেস মাইন্ডসেট নিয়ে বিশেষ প্রশিক্ষণ পরিচালনা করেন। সম্মেলনে ২,০০০-এর বেশি উদ্যোক্তা ও ব্যবসায়ী সরাসরি অংশ নেন এবং অনলাইনে নিবন্ধন করেন ১০,০০০-এর বেশি উদ্যোক্তাদের জন্য সৌদি আরবের নতুন উদ্যোগ এবং বিদ্যমান ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা নিয়ে এটি ছিল এক গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।